আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে মধ্যপ্রাচ্য পরিস্থিতি, ট্রাম্পের হুঁশিয়ারি। আরো জানিয়ে দিব, আতঙ্কে আরেক উত্তর কোরিয়া, নতুন হাইপারসনিক মিসাইল, আতঙ্কে ইসরায়েল। দাবানলে পড়ছে হলিউডটা, পালাচ্ছে তারকারা। আরো নিরাপদ ইরাক থেকে ইরান ব্যাপকভাবে উপকৃত হচ্ছে সর্বোচ্চ নেতা। মার্কিন সমর্থিত সেনাপ্রধান জোসেফ আউনকে লেবানন প্রেসিডেন্ট ঘোষণা। পাপে সারেনা বাপের পঞ্চাশ বিলিয়ন ডলার সম্পদ পড়েছে দাবানলে, চলছে লুটপাট। এবং সর্বশেষে জানিয়ে দিব, যুদ্ধাপরাধী ইসরায়েল সেনাদের বিচার শুরু, আতঙ্কে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে মধ্যপ্রাচ্য পরিস্থিতি, ট্রাম্পের হুঁশিয়ারি। মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সময় প্রেসিডেন্ট হিসেবে বিশ জানুয়ারির দায়িত্ব গ্রহণের আগেই ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে বলেছেন তিনি। অন্যথায় মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন। স্থানীয় সময় গত মঙ্গলবার ফ্লোরিডার মার এ লাগোর বাসভবনে এক সংবাদ সম্মেলনে তিনি এ হুঁশিয়ারি দিয়েছেন। ট্রাম্প বলেছেন, এটি হামাসের জন্য ভালো কিছু হবে না। স্পষ্ট করে বললে কারো জন্যই ভালো কিছু হবে না। সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, আর আমরা বেশি কিছু বলার প্রয়োজন নেই, কিন্তু এটাই বাস্তবতা। ট্রাম্পের এই হুঁশিয়ারি অস্পষ্ট, তবে কিছু পর্যবেক্ষক ট্রাম্পের বক্তব্য ফিলিস্তিনির গাজায় যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের হুমকি হিসেবে দেখেছেন। ইসরায়েলকে ব্যাপক অসহায়তা অস্ত্র সহায়তা দিলেও গাজায় সরাসরি মার্কিন সামরিক হস্তক্ষেপ রাজি হয়নি বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এই হুঁশিয়ারি দিয়ে কি বোঝাতে চাচ্ছেন? সংবাদ সম্মেলন এবং প্রশ্নের জবাবে ট্রাম্প বলেছেন, আমরা আমরা আপনার জন্য কি আমরা আমাকে এর ব্যাখ্যা দিতে হবে? ট্রাম্পের হুঁশিয়ারি প্রতিক্রিয়া জানিয়েছেন হামাস। বর্তমান আল জাজিরা অবস্থানে সংগঠনটির জ্যেষ্ঠ নেতা ওসামা হামদান সাংবাদিকদের বলেন, আমি মনে করি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরো মসজিদ ও কূটনৈতিক ভাষা প্রয়োগ করা উচিত। যুদ্ধবিরতি চুক্তি না হওয়ার জন্য ইসরায়েলকে দায়ী করেন এই হামাস নেতা। সূত্র সিএনএন।
আতঙ্কের আরেক নাম উত্তর কোরিয়া হাইপারসনিক মিসাইল, আতঙ্কে ইসরায়েল। দক্ষিণ কোরিয়া ইস্যুতে সিউলে যখন বৈঠক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, তখনই যেন শক্তিমত্তা জানান দিতে মিসাইল উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। এক প্রতিবেদনের সংবাদ মাধ্যম এবিসি নিউজে তথ্য জানায়। পিয়ংইয়ং থেকে ছোড়া এই মিসাইল যেন রীতিমতো কাঁপন ধরিয়ে দিয়েছে পশ্চিমাদের মনে। উত্তর কোরিয়ার দাবি, শব্দের চেয়ে বারো গুণ বেশি গতিতে ছুটতে পারে তাদের এই মাঝারি পাল্লার মিসাইল, নিমিষে ধূলিসাৎ করতে সক্ষম শত্রুপক্ষের যে কোনো টার্গেট। নতুন প্রযুক্তির এই হাইপারসনিক মিসাইলকে ক্ষেপণাস্ত্রকে ঠেকানোর কোনো প্রযুক্তি নেই পশ্চিমাদের, এমনটাই দাবি কিম জং উনের। পনেরোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে কোরীয় উপদ্বীপের সমুদ্র সীমায়। হাইপারসনিক প্রযুক্তির মিসাইলটি কার্বন ফাইবারের তৈরি। একদিকে এটি অ্যালুমিনিয়ামের চেয়েও বেশি মজবুত এবং তুলনামূলক হালকা। এ ধরনের ক্ষেপণাস্ত্র রাডারের চোখ ফাঁকি দিতেও অধিক কার্যকর। বিশ্লেষকরা বলেছেন, এ ধরনের উপাদান দিয়ে মিসাইল উৎপাদন প্রতিক্রিয়া বেশ জটিল। পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ অঙ্কিত পান্ডে বলেছেন, বেশ কয়েক বছর ধরেই উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য এ ধরনের উপাদান নিয়ে কাজ করছে। সাধারণ সক্ষমতা আর পে লোডের কার্যকারিতা বাড়াতে এসব উপাদান ব্যবহার করা হয়ে থাকে, যা তার লক্ষ্যে আরো নির্ভুলভাবে পৌঁছাতে সাহায্য করে। সূত্র ইন্ডিয়া টুডে। দাবানলে পুড়ছে হলিউড, পালাচ্ছে তারকারা। ইতিহাসের সবচেয়ে বড় দাবানলে পড়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। এই আগুন ছড়িয়ে পড়েছে মার্কিন চলচ্চিত্র সূতিকাগার হলিউডে। পুড়ে ছাই হয়ে যাচ্ছে পাহাড়ের বুকে গড়ে তোলা চলচ্চিত্র শিল্প। গত মঙ্গলবার থেকে শুরু হয় দাবানলের নাম দেওয়া হয়েছে সানসেট ফায়ার। প্যালিসেডস থেকে শুরু হওয়া আগুন বুধবার বিকেলে হলিউড হ্যালি রানিয়ন ক্যানিয়নে ছড়িয়ে পড়েছে। আরো পাঁচটি এলাকায় এই দাবানল ছড়িয়ে পড়ার কথা জানাল লস অ্যাঞ্জেলসের ফায়ার ডিপার্টমেন্টের প্রধান ক্রিস্টিন ক্রাউসি। সান্তা মনিকা পর্বত এলাকায় অবস্থিত হলিউডের বেশিরভাগ অংশ ঘন ধোঁয়া ধোঁয়ায় ঢেকে গেছে। আগুন ছড়িয়ে পড়ে যাওয়ার বাড়িঘর ফেলে বিশৃঙ্খল ভাবে নিরাপদ আশ্রয় ছুটছে জানমাল নিয়ে। রানিউস ক্যাটউড হাইকার এবং প্রকৃতি প্রেমিকদের পছন্দের জায়গা এই পাহাড়েও দাবানল ছড়িয়ে পড়েছে। হলিউড বলে ভাগ এবং পরিস্থিতি বর্ণনা দিয়ে হলিউড অভিনেতা স্টিভ গুটেনবার্গ বলেছেন, লোকজন রাস্তায় গাড়ি ফেলে চলে যাচ্ছে, ফলে রাস্তাগুলো বন্ধ হয়ে অন্যদের বাধা সৃষ্টি হচ্ছে। নিরাপদ সরিয়ে নেওয়া এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সূত্র পার্স টুডে। কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ দেখে ট্রাম্পের নতুন মানচিত্রের ছবি পোস্টার। কানাডাকে যুক্তরাষ্ট্রের অংশ দেখিয়ে নতুন মানচিত্র প্রকাশ করেছে দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘটনায় কানাডার সদ্য পদত্যাগকারী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টির সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্র নয় এমন পৃথক মানচিত্র প্রকাশ করে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে। মঙ্গলবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি মানচিত্র শেয়ার করেছেন। ক্যাপশনে তিনি লিখেছেন, সেখানে যুক্তরাষ্ট্র এবং কানাডাকে একক দেশ হিসেবে দেখানো হয়েছে, রাজ্য সীমানা মুছে ফেলার হয়েছে এবং নতুন এই সত্তর ইউনাইটেড স্টেটস লেখা ছিল।
এর আগে অর্থনৈতিক চাপের মাধ্যমে একাধিক কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য বানানোর হুমকি দিয়েছিলেন ট্রাম্প। এর আগে গত মঙ্গলবার ক্যাপিটল হিলে ক্যাপিটল হিলে প্রেসিডেন্ট নির্বাচন জয় প্রার্থী হিসেবে ট্রাম্পকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়। এরপর ফ্লোরিডায় নিজের বাড়িতে প্রেস কনফারেন্সে কানাডায় ব্যাপারে আলোচনা করেন। সেখানে তিনি বলেছেন, কৃত্রিম সীমান্ত থেকে মুক্তি নিন, এরপর দেখুন বিষয়টি দেখতে কেমন লাগে। বিষয়টি জাতীয় নিরাপত্তার জন্য বেশ ভালো হবে। এর প্রতিক্রিয়া জানিয়েছে অন্যান্য রাষ্ট্রগুলো। সূত্র ইন্ডিয়া টুডে। আরও নিরাপদ ইরাক থেকে ইরান ব্যাপকভাবে উপকৃত হবে, সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, ইরাক যত বেশি নিরাপদ হবে এটি ইরানের জন্য তত বেশি লাভজনক হবে। একই সঙ্গে তিনি আরো আরব এই দেশটিকে দখলদার মার্কিন বাহিনীর অবৈধ উপস্থিতির বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন। বুধবার রাজধানী তেহরানে ইরানি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির সঙ্গে এক বৈঠক সর্বোচ্চ নেতা এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ইরাক যত সমৃদ্ধ নিরাপদ হবে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের তত বেশি লাভজনক হবে। ইরাকের সমৃদ্ধি নিরাপত্তা প্রতিষ্ঠার দিকে সুদানি পদক্ষেপের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সর্বোচ্চ নেতা। ইরাকের দখলদার মার্কিন বাহিনীর উপস্থিতিকে অবৈধ এবং তা ইরাকি জনগণ সরকারের স্বার্থের বিরুদ্ধে বলেও উল্লেখ করেন তিনি। তিনি জোর দিয়ে বলেছেন, ইরাকে নিজেদের উপস্থিতি আরো বাড়ানোর জন্য আমেরিকানদের প্রচেষ্টা ইঙ্গিত প্রমাণ রয়েছে। তিনি বলেছেন, মার্কিন দখলদারিত্বকে অবশ্যই প্রতিহত করতে হবে। সূত্র ইন্ডিয়া টুডে। মার্কিন সমর্থিত সেনাপ্রধান জোসেফ আউনকে লেবানন প্রেসিডেন্ট ঘোষণা। মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত লেবাননের সেনাপ্রধান জোসেফ আউন দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। পার্লামেন্টের দুই দফা ভোটাভুটির পর তাকে জয় করা ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার একশো আঠাশ আসনে পার্লামেন্টে থেকে নিরানব্বই ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন আউন। দ্বিতীয় দফায় ভোটে তার কেবল একটি সাধারণ সংসদের সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন ছিল। দুই হাজার বাইশ সালে অক্টোবরে মিশেল আউনের মেয়াদ শেষ হওয়ার পর থেকে ভূমধ্যসাগর দেশটি কোনো প্রেসিডেন্ট নেই। হিজবুল্লাহ আন্দোলন বিরোধীদের মধ্যে উত্তেজনার ফলে আরেক এক ডজন ভোট ভেস্তে গেছে। এক প্রতিবেদনে সিএনএন জানিয়েছে, ওয়াশিংটন এবং রিয়াদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে জোসেফ আউনের। নির্বাচনে তার পক্ষে সমর্থন আদায়ের জন্য সৌদি আরব, যুক্তরাষ্ট্র জোরালো প্রচেষ্টা চালিয়েছে। লেবাননে নির্বাচিত প্রেসিডেন্ট সাধারণ একজন প্রেসিডেন্ট হিসেবে নাম ঘোষিত হওয়ার পর আউন কার্যকরভাবে তার দায়িত্ব গ্রহণ থেকে সরে দাঁড়ান। বেসামরিক পেশার পরে প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে পার্লামেন্টে যান। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত নভেম্বর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ অবসান ঘটিয়ে একটি চুক্তি দীর্ঘ প্রতীক্ষিত প্রেসিডেন্ট নির্বাচন ত্বরান্বিত করেছে বলে মনে করা হচ্ছে। সূত্র ইত্তেফাক এসকে। পঞ্চাশ মিলিয়ন ডলারের সম্পদ পড়েছে দাবানলে, চলছে লুটপাট।
বিনোদন জগতের কেন্দ্র হিসেবে পরিচিত লস অ্যাঞ্জেলসের দাবানলের সূত্রপাত হয় গত মঙ্গলবার। বৃহস্পতিবার পর্যন্ত সেখানে ছয়টি আলাদা দাবানল সৃষ্টি হয়েছে। মহর উপর মরার উপর খরার ঘা দিয়ে দাঁড়িয়েছে প্রচন্ড গতিতে বয়ে চলা ঝড়। ঝড় বাতাসে হু হু করে ছড়িয়ে পড়েছে আগুন। মুহূর্তের মধ্যে আগুনে পুড়ে মাটি সঙ্গে মিশে যাচ্ছে রাস্তাঘাট, ঘরবাড়ি এবং বিভিন্ন মূল্যের। আগুনে লেলিহান শিখা জ্বলছে সবকিছু। চারপাশে সাইরেন্সের শব্দ, ধোঁয়ার অন্ধকার আকাশে চক্কর দিতে ফায়ার সার্ভিসের হেলিকপ্টার ছুটে চলেছেন লোকজন। সবার চেহারায় অজানা আতঙ্ক, কোথায় যাবে জানে না কেউ। এ চিত্র যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহরে। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বড় দাবানলে পুড়ছে শহরটি। দাবানল এখন পর্যন্ত অনেকের মৃত্যু হয়েছে, এর মধ্যে ক্ষতি হয়েছে পঞ্চাশ বিলিয়ন ডলারের সম্পদের। বিভিন্ন দেশে অপরাধী সেনাদের বিচার নিয়ে ইসরায়েলের আতঙ্ক। ব্রাজিল থেকে এক ইসরায়েলি সৈন্য পালিয়ে যাওয়ার পর এবং অন্তত দশটি দেশে অসংখ্য অভিযোগ দায়ের করার পর ইসরায়েলি সেনাদের বিদেশ ভ্রমণ এবং সামাজিক নেটওয়ার্কগুলোতে তাদের কার্যকলাপের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলি সৈন্যদের গ্রেপ্তারের বিষয়ে তেল আবিব কর্তৃপক্ষের উদ্বেগ বৃদ্ধি পায়। এই সরকার নিরাপত্তা সূত্রগুলো এ ব্যাপারে সতর্ক করেছেন। ইসরায়েলি রেডিও এবং টেলিভিশন জানিয়েছে, বিশ্বের দশটি দেশে ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে পঞ্চাশটি অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। পার্স টুডে জানিয়েছে, ইসরায়েলি সংবাদপত্র সরেজ রিপোর্ট করেছে যে ইসরায়েলের বিভিন্ন প্রতিষ্ঠান গাজার যুদ্ধাপরাধে অংশ নেওয়ার অপরাধে বিদেশ ভ্রমণ করার সময় গ্রেপ্তার বা বিচারের মুখোমুখি হতে পারে এমন সৈন্যদের সাহায্য করার পদক্ষেপ নিচ্ছে। ইসরায়েলি সৈন্যদের তাদের বিদেশে ভ্রমণের প্রয়োজনীয়তা ভালো করে যাচাই করার জন্য এবং একসাথে তাদের সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করতে বলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য সুরক্ষা ইউনিট ধারণা করেছে সৈন্যরা প্রতিদিন প্রায় দশ লাখ বার্তা সামাজিক নেটওয়ার্কগুলোতে প্রকাশ করেছে। এ বিষয়ে আলমাদিন টিভি চ্যানেল ইসরায়েলি মিডিয়া বরাত দিয়ে জানিয়েছে যে চারজন ইসরায়েলি সৈন্যদের যুদ্ধাপরাধের অভিযোগ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ব্রাজিল এবং ফ্রান্সের তদন্ত কাজ শুরু হয়েছে। সূত্র পার্স টুডে।